অবশেষে বহু টালবাহানার পর উদয়পুরে নেশাবিরোধী অভিযানে সাফল্য পেল রাধাকিশোরপুর থানা। মঙ্গলবার সকাল 11টা নাগাদ রাধাকিশোরপুর থানার পুলিশ তথা ওসি বাবুল দাসের কাছে গোপন খবর আসে, খিলপাড়া পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে মনোজিৎ দাসের বাড়িতে এক প্রকার পুলিশকে ফাঁকি দিয়ে ড্রাগসের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ তার বাড়িতে হানা দেয়। মনোজিৎ দাসের ঘরে তল্লাশি চালিয়ে এক প্যাকেট ব্রাউন সুগার ও ড্রাগসের খালি কৌটা, 2 কার্টুন বিলেতি মদ উদ্ধার করতে সক্ষম হয়। সূত্রের খবর, মঙ্গলবার সকালে সোনামুড়া মহকুমার অন্তর্গত মেলাঘর থেকেই ড্রাগসের প্যাকেট তার বাড়িতে নিয়ে আসা হয়েছে। পাইকারি বাজার মূল্য 24,000 টাকা দিয়ে মনোজিৎ দাস ড্রাগসের প্যাকেটটি ক্রয় করে। কিন্তু কার কাছ থেকে প্যাকেটটি কেনা হয়েছে তা নিয়ে মুখ খোলেনি ড্রাগসের ব্যবসায়ী মনোজিৎ। জানা যায়, এর আগেও গত বছর মনোজিৎ দাসকে তার বাড়ি থেকে ড্রাগস সহ বিপুল পরিমাণ নেশা উদ্ধার করেছিল পুলিশ। কিন্তু যেই সময় পুলিশকে এক প্রকার ফাঁকি দিয়ে 3 মাস পালিয়েছিল মনোজিৎ। কিছুদিন আগে জেল থেকে ছাড়া পেয়ে পুনরায় এই ব্যবসায় আবার অবতীর্ণ হয় মনোজিৎ। পুলিশ তাকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। থানার সাব ইন্সপেক্টর জানান, ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার মূল্য 70,000 টাকা। সব মিলিয়ে এদিন মোট লক্ষাধিক টাকার নেশা সামগ্রী উদ্ধার করে রাধাকিশোরপুর থানার পুলিশ। কিন্তু থানায় দেখানো হয়েছে এক কার্টুন বিলিতি মদ। তাছাড়াও সংবাদ মাধ্যমের কর্মীদের কেউ বিলিতি মদের ছবি না ওঠার জন্য বারণ করেন রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের দেহরক্ষী দীপক দেব। তাহলে কি পুলিশ এক কার্টুন মদ নিজেদের হেফাজতে নিয়ে গেল?
আমাদের সিক্রেট ইনফরমেশন আসে আমাদের অ্যাক্টিভেট সোর্স থেকে যে খিলপাড়া এলাকায় 3 নম্বর ওয়ার্ডের মনোজিৎ দাস বাবার নাম হারাধন দাসের বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস স্টোর করা আছে। মনোজিৎ দাস ড্রাগস পেডলার রূপে আমাদের কাছে খবর আসে। এরপর আমরা ইমিডিয়েটলি থানার ওসি স্যার, আমি এবং অন্যান্য অফিসের স্টাফ, কমন স্টাফরা মিলে এখানে আসি এবং as per mandate of NDPS অনুসারে, এনডিপিএস ল অনুসারে আমরা মনোজিৎ দাসের বাড়িতে সার্চ করি, তাকে পাই এবং বাড়িতে আমরা একটি হিরোইনের পাউচ পাই। এটার ওজন হয় প্রায় 11.5 গ্রামের মতো। আর কিছু 500-র মতো এমটি ভায়ালস পাই, যেটাতে করে পরবর্তী সময়ে হিরোইন বেচার জন্য ব্যবহার করা হয়। এগুলো আমরা আলটিমেটলি সিজ করি এবং ওকে অ্যারেস্ট করে আপনার থানাতে।
অ্যালকোহল কি পাইছেন আপনারা? কিছু অ্যালকোহলের পাওয়া গেছে।
হ্যাঁ, কিছু অ্যালকোহল পাওয়া গেছে।
তো এখন কি স্যার আর কি থানাতে নিয়ে যাওয়া হবে?
আর থানাতে নিয়ে যাওয়া হবে।
কত ঘন্টা ধরে স্যার এই অভিযানটা চলছে আপনাদের?
গত 1.5 থেকে 2 ঘন্টা ধরে চলছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।